গত চার দিন ধরে ডোমজুড়ের দক্ষিণ ঝাপড়দহ গ্রামে সরকারি জমিতে বেআইনিভাবে গাছ কাটা চলছিল। স্থানীয় বাসিন্দারা এই গাছ কাটা বন্ধ করতে খবর দেয় স্থানীয় দক্ষিণ ঝাপড়দহ গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েতের পক্ষ থেকে ডোমজুড় থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পুলিশ এসে বড় বড় শাল এবং শিরিষ গাছগুলি কাটা বন্ধ করে দেয়। পরে সমস্ত গাছের গুড়িগুলিকে বাজেয়াপ্ত করে ডোমজুড় থানায় নিয়ে যায়। এই ঘটনায় একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর পাশাপাশি পুলিশের পক্ষ থেকে বিএলআরও এবং বিডিওকে জানানো হয়েছে। দক্ষিণ ঝাপড়দহ পঞ্চায়েত প্রধান আশিস আহিরি জানিয়েছেন, খালের ধারে সরকারি জমির গাছ বেআইনিভাবে কাটা হচ্ছিল। খবর পাওয়ার পর তা বন্ধ করে দেওয়া হয়েছে। গাছ কাটার ব্যাপারে বন দপ্তরের কোনো অনুমতি ছিল না। এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
গাছ কাটছি।
কে বললো? মানে কজন মিলে?
আমরা এই চার পাঁচ চার পাঁচজন মিলে।
হ্যাঁ, কদিন ধরে কাটছে?
আমরা এই চার চার পাঁচ দিন কাটছি।
চার পাঁচ দিন। আচ্ছা, কে বললো আপনাকে গাছ কাটতে?
আমাকে বললো চন্দ্রনাথবাবু ঘোষ
চন্দ্রনাথ বাবু। আচ্ছা, কি বললো?
যে এই গাছগুলো আমার কেটে দিন, এবার আমরা লেবারের পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এটা তো সরকারি খাল, খালের ওপরে তো গাছ। আপনি
এবার আমরা তো অতটা জানি না,
হুম
আমরা ওনার বললো আমার জায়গা, আমার কাগজ আছে, আমার এই গাছগুলো কেটে দিন, তোমাদের ঘরে লেবারের পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ, কটা গাছ ছিল?
ও ছ সাতটা ছিল।
তো বড় বড় গাছ,
বড় গাছ, ওর বসেছে বলছে ওর হয়ে গেছে, ওর জায়গা, খালে খালের জায়গা বলে জানি না।
কিন্তু এটা তো খালের জমি, আপনি জানেন? জানেন না। এই গাছ কোথায় যাচ্ছে?
এই গাছ এখন থানা থেকে আমাদের ঘরে ডাক করেছিল, থানা থেকে আপত্তি করেছে, থানায় বয়ে দিয়ে আসছে।
হ্যাঁ, থানায় বই দিয়ে আসছিল। আচ্ছা, পুলিশ এসছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
আচ্ছা, কি বললো?
পুলিশ এসে আমাদের ঘরে বললো যেরকম যে আমরা এই গাছ কাটুনি, এই গাছ কাটুনি, এই গাছ সরকারি জায়গায়, তোমরা যেমন কেটে ফেলেছো তেমন আমাদের থানায় বয়ে দিয়ে আসবে।
হ্যাঁ,
আর চন্দ্রনাথবাবুর সঙ্গে, চন্দ্রনাথবাবু ঘোষ, ওনার সঙ্গে ওরা বোঝাপড়া করে।
কখন থেকে করছে এটা? বয়ের কাজটা আজ থেকে?
বয়ার কাজটা আজ থেকে করছি।
আজ থেকেই করছে।
হুম।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুকুমার সাঁতরা।
এখন কালকে যখন আমি খবর পেলাম, সঙ্গে সঙ্গে আমার পঞ্চায়েতের লোককে পাঠিয়ে দেখেছি, কন্ডিশন বন্ধ করেছি গাছ কাটা, এবং সঙ্গে সঙ্গে ওদের বলেছি কি ওরা ল্যান্ডলর্ড বলছে নাকি ওদের নিজেদের গাছ। তা আমি বললাম আপনি পেপার দেখান, আর তাছাড়া নিজের গাছ হলেও বন দপ্তরের পারমিশন ছাড়া গাছ কাটা যায় না। এবং আমার কাছে খবর ছিল ওগুলো সরকারি গাছ, মানে আমাদের খালের পাড়ের গাছ।
হুম
তো সেই হিসেবে আমরা গাছ কাটার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে ওনাদের খবর দিয়েছি এবং সমস্ত আমার ব্লক লেভেলকে জানিয়েছি।
হুম
তো সেই আমার লোক এসে আমাকে জানানোর সঙ্গে সঙ্গে কাজ বন্ধ হয়ে গেছে। এবার যথারীতি আমরা প্রশাসনকেও জানিয়েছি, ল্যান্ডলর্ডকে বলা হয়েছে বন দপ্তরের পারমিশন নিয়ে যা করার করতে।
এসেছিল?
সম্ভবত পুলিশ, আমি এখনও ঠিক জানি না, তবে খবর পাচ্ছি পুলিশ নাকি ওর কাছে এসেছিলো, যে ল্যান্ডলর্ডের কাছে নাকি এসেছিলো, আমি ঠিক জানি না এটা।
আচ্ছা, বলুন।
গাছগুলো পরবর্তী সময় ডোমজুড় থানায় নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাচ্ছে এখনও পর্যন্ত থানা নিয়ে যাচ্ছে গাছগুলো, থানার তদারকিতেই থাকবে।
এ- এখনো বইছে দেখলাম। এরকম ভাবে গাছটা কাটতে পারে?
না, একদম বেআইনি গাছ, নিজের গাছ হলেও সেটা বন দপ্তরের পারমিশন ছাড়া গাছ কাটা যায় না বলে আমি জানি। তো এবারে সেটা ওনারা আমাদের জানাননি এবং আমরা জানছি ওটা সরকারি গাছ, রিপোর্ট আসছেই। এবার সরকারি কি ওনার খালের গায়ে হলে সেটা সরকারি গাছই হওয়ার কথা।
যেহেতু একটা খাল আছে, খালের গা- খালের পাড়ের গাছ।
তা সেই হিসেবে আমরা কাজ বন্ধ করেছি এবং ওনাকে সমস্ত পেপারপত্র নিয়ে দেয়।
আপনি কি কোনো আইনত ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমরা নিশ্চয়ই, আমরা সমস্ত কাগজ না দেখাতে পারলে ওনার বিরুদ্ধে আইনত যা ব্যবস্থা নেওয়ার আমরা নিতে পারবো।
ঠিক আছে, আপনার নাম?
আশিস কুমার আহিরি, দক্ষিণ জামদা গ্রাম পঞ্চায়েত প্রধান।